ও মা গো মা, কত বড় একটা বিপদ যে উদ্ধার হয়েছে। আল্লাহ আল্লাহ তুমি উদ্ধার করছো।
ও তাইলেই ব্যাপার।
এ বন্ধু, তুই একলা একলা সিপ খাস, একলা একলা খাও আমার সুইয়া। হ্যাঁ
ফাটাই দে।
আরে না বন্ধু, আমরা সবাই একটা একটা বন্ধু না, আমরা কি একজনের থেকে একজনে খাইতে পারি? চল খা, না খা, খা।
রে বন্ধু, কি অবস্থা? কেন কি হয়েছে?
আরে বেড়া, কেন চোদাইতে আইসোস? ঘরের মধ্যে সুন্দর করে হাড়ি পাতিল মাজোস না, গছ ঝাড়ু দেস না, তুই তো হাড়ি পাতিল মাজোস বেড়া। তোর লোক আইডিয়া আমার মান সম্মান সব যাইতেছে বেড়া। তোর বউ হেদিনকে আমার সুন্দর সুন্দর কথা কইয়া নিছে, নেয়ার পর ইচ্ছা মতন বেড়া মারছে বেড়া। এরকম ফিডা বেড়া মানুষ মানুষের মারে বেড়া। তোর বউ যা ফিডা ফিটলো রে ভাই, তোর লগে ভাই আমি সারা জীবন আটবো না ভাই, আমার মন থাকবো ভাই, সারা জীবন আমার মন থাকবো, ঠিক আছে ভাই?
এই থাম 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 ভাই ভাই ভাই, আর কইস না, এলাকায় একটা মান সম্মান আছে না, আমার মান ইজ্জত সব চলে যাবে।
আরে বেড়া, তুই তোর মান ইজ্জত নিয়ে আইতেছিস বেড়া। এদিকে তো বাড়িতে গেছে ইচ্ছা মতো যে মারছে, এটা কেমনে ভুলে যাবি বেড়া? ভাই এত কথা বাদ দে ভাই, আজ থেকে তোর লগে আমার লগে সম্পর্ক শেষ ভাই। আবার তো যদি হাড়ি পাতিল ম্যাচ দিয়ে দেরি হয়, গ যদি যার যদি দেরি হয়, তোর তো ভাই ইচ্ছা মতো মারবো ভাই। এত কথা বাদ দে ভাই, তুই তোর মতন চলে যা ভাই, ঠিক আছে? আজ থেকে তোর লগে আমার লগে সম্পর্ক শেষ। যদি বাঁচি থাকি হয়তো বা তোর বাড়ির আশেপাশে আর যাবো না, ঠিক আছে ভাই? তুই তোকে বাড়ি দিয়ে যা ভাই, যা, যা, যা। ও মা গো মা, কত বড় একটা বিপদ যে উদ্ধার হয়েছে। আল্লাহ আল্লাহ তুমি উদ্ধার করছো বাবা। এ বন্ধু, এ বন্ধু জ্বালা যন্ত্রণা, দোকানে গেলে একটা ভালো কিছু খাইতে পারি না। এর বউর কাছে তো ফিটা খাই, মা গো মা, বাড়ির মা বাবা এত ফিটা ফিটা না, এর বউ যে ফিটা ফিটে রে ভাগো মা, এটা কি মানুষ নাকি আল্লাহ? আল্লাহ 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 আল্লাহ। একটা চিপস আনছি আজ যা বন্ধুর সারা খামো, সারাদিন তো বন্ধুরে খায়। বন্ধুর কারণে কিছু খাইতে পারি না, দোকানে গেলে না খাইতে পারি না, বাড়ি গেলে খাইতে পারি। মা এদের বাগ দেওয়া লাগে, আবার এদের বউর কাছে গেলে পিঠা খাওয়া লাগে।
ও তাইলেই ব্যাপার।
রে বন্ধু, তুই একলা একলা সিপ খাস, একলা একলা খাও আমার সুইয়া। হ্যাঁ।
বন্ধু, ইগে তোর বন্ধু তোর তুই একা একা প্রতিদিন খাইতেছে, তোর বোকা শালা দিয়ে বাড়িতে ফাটাই দে।
আরে না বন্ধু, আমরা সবাই একটা একটা বন্ধু না, আমরা কি একজনের থেকে একজনে খাইতে পারি? চল খা, না খা, খা।